অনেকদিন পরে কিন্তু আবারও আমাদের কাছে কমপ্লিট গাড়ির যেই ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি, দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি সামনে কমপ্লিট আছে। এই গাড়িগুলো হচ্ছে সর্বোচ্চ বড় গাড়ি নয় সিটের গাড়ি এবং সর্বোচ্চ ছোট গাড়ি ড্রাইভার সহ আট সিটের গাড়ি। সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এটা হচ্ছে পিছনে মোটা চাকা, অর্থাৎ তিন পঁচিশ ষোলো সাইজের দুইটা চাকায় কিন্তু আধুনিক এল সিস্টেম চাকা। এবং এটার সিট সংখ্যা হচ্ছে পিছনে তিনজন, মাঝখানে তিনজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। এটা হচ্ছে ফোল্ডিং সিট, এটা আপনার ফোল্ডিং করে কিন্তু মাল নিতে পারবেন ছয়শো কেজি পর্যন্ত। এটা পেট্রোল অকটেন চালিত গাড়ি, এক লিটার পেট্রোল বা অকটেনে এই গাড়িগুলোর চল্লিশ কিলো যেতে সক্ষম। এটা হচ্ছে ডায়ন কোম্পানির ইঞ্জিন এবং ট্যাঙ্কিটি হচ্ছে ছয় লিটার পেট্রোল ধারণ ক্ষমতা ট্যাঙ্কি এবং এখানে মিটার দেওয়া আছে। এই গাড়িগুলো চার গিয়ারের গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মিটার শো করবে, এখানে কিন্তু মিটার শো করবে কত গিয়ারে চলতেছে। তো এই যে গাড়িটি, এটা হচ্ছে আমাদের রিকন্ডিশন গাড়ি। তো আপনারা জানেন আমরা পিছনে মোটা চাকা দিয়ে কিন্তু এই গাড়িগুলো সত্তর হাজার টাকা বিক্রি করে থাকি। তো এই গাড়িটি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু এই গাড়িটা আমরা বিক্রি করতে চাচ্ছি। তো যারা এই গাড়িটি নিতে চান, ড্রাইভার সহ আট সিটের পিছনে মোটা চাকা এবং রিকন্ডিশন এই গাড়িটি, এটা মাঝখানে কিন্তু এস এস এর গ্রিল দেওয়া আছে। এই গাড়িটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং এটাও একই ফিচারের গাড়ি। সামনের চাকা আধুনিক এল সিস্টেম চাকা এবং পিছনের চাকা স্বাভাবিকভাবে আমরা যেগুলো দিয়ে থাকি আধুনিক নিজস্ব প্রক্রিয়া এল সিস্টেম চাকা। এটাও ডায়ান কোম্পানির ইঞ্জিন, এটাও ড্রাইভার সহ আট সিটের গাড়ি, পিছনের সিটে তিনজন, মাঝখানের সিটে দুইজন, ড্রাইভার সহ সামনে তিনজন এবং মাঝখানের সিটটি ফোল্ডিং সিট। এটা একই ফিচারের চার গিয়ারের গাড়ি, মিটার দেওয়া আছে। এই গাড়িটি পঁয়ষট্টি হাজার স্বাভাবিকভাবে বিক্রি করে থাকি। এই গাড়িটি মাত্র ষাট হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এই গাড়িটি আপনারা নিতে পারবেন। এবং এই একই ফিচারের এই গাড়িটি সবুজ রঙের, এটা হালকা কিছু কাজ বাকি আছে, এই গাড়িটিও আপনারা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায় এবং সামনের চাকা আধুনিক এল সিস্টেম চাকা। এবং আমাদের কাছে আরেকটা গাড়ি আছে যেটা হলো যে আকাশি কালার সর্বোচ্চ ছোট গাড়ি, ড্রাইভার সহ আট সিটের গাড়ি এবং কমপ্লিট, শুধুমাত্র চাকার কাজ চলতেছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা বাইরে বার করতে পারিনি। তো এটা হচ্ছে সামনের চাকায় কিন্তু আধুনিক মোটরসাইকেলের চাকা এবং এ টু জেড তিনটা চাকায় কিন্তু মোটরসাইকেলের চাকা, এ টু জেড কমপ্লিট এবং এস এস এ গ্রিল দেওয়া আছে। এটাও হান্ড্রেড সিসির ইঞ্জিন, এটাও এক লিটার তেলে চল্লিশ কিলো যেতে সক্ষম। আপনারা চাইলে এই গাড়িটাও নিতে পারেন, এটা ষাট মাত্র ষাট হাজার টাকায়। তো এই সিরিয়ালে পাঁচটা গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের। এই পাঁচটা গাড়ি সর্বোচ্চ বড় গাড়ি, ড্রাইভার সহ নয় সিটের গাড়ি, যেগুলো এক লিটার পেট্রোলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো মাইলেজ দিবে লোড আনলোডের উপরে। স্বাভাবিকভাবে এই গাড়িগুলো একশো দশ সিসির ইঞ্জিন হয়ে থাকে, ওয়ালটন কোম্পানির ইঞ্জিন। পিছনের চাকা স্বাভাবিকভাবে মোটা চাকা হয়, যেটা হলো তিন কত তিন পঁচিশ ষোলো সাইজের দুইটা চাকাই। এটার সিট সংখ্যা হচ্ছে পিছনে তিনজন, মাঝখানে তিনজন। এটাও ফোল্ডিং সিট, এটা আপনারা চাইলে এভাবে তুলে কিন্তু মালও নিতে পারবেন। এটা মাল বহন করতে পারবেন আটশো কেজি পর্যন্ত এবং প্যাসেঞ্জার নিতে পারছেন ড্রাইভার সহ নয়জন। মাঝখানে এসএসের গ্রিল দেওয়া আছে, পিছনে এসএসের গ্রিল দেওয়া আছে। রিকন্ডিশন ইঞ্জিন, রিকন্ডিশন গাড়ি। এটারও ট্যাঙ্কির ছয় লিটার পেট্রোল ধারণ ক্ষমতা ট্যাঙ্কি এবং এটাও কিন্তু ডিজিটাল মিটার, এটাতে কিন্তু কত গিয়ারে চলতেছে এটা দেখতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমাদের ডান পায়ে থাকে গিয়ার, প্রত্যেকটা গাড়ি গিয়ারই কিন্তু সামনে এবং পিছনে পাঁচ নম্বরে নিউট্রাল। এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের ড্রাম ব্রেক, পিছনে দুই চাকায় ব্রেক হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক লিভার এবং হচ্ছে এটা কিকার। আপনারা প্রত্যেকটা গাড়ি সেলফ এবং কিক স্টার্ট করতে পারবেন, বড় ছোট প্রত্যেকটা গাড়ি। তো এটা হচ্ছে সর্বোচ্চ বড় গাড়ি। স্বাভাবিকভাবে আমরা এই গাড়িগুলো নব্বই হাজার বিক্রি করে থাকি এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, অনেক টাকা ডিসকাউন্টে দিয়ে কিন্তু এই গাড়িটা আমরা এই টোটালে বড় গাড়িগুলো ডিসকাউন্টে আমরা ডিসকাউন্ট রেটে বিক্রি করব। সামনের চাকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন টায়ার এবং স্টার শেপে আধুনিক মোটরসাইকেলের চাকা। এই গাড়িটি মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন। এবং এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাও এল সিস্টেম চাকা এবং এটাও একই ফিচারের, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, ড্রাইভার সহ সামনে তিনজন, এসএসের গ্রিল দেওয়া আছে মাঝখানে। এবং এটা চাকা সিস্টেম হচ্ছে আধুনিক সিস্টেমের, যেটা হচ্ছে ইজি বাইকের দেখতে পাচ্ছেন পাঁচ নাটে। আপনারা চাইলে ইজি বাইক থেকে ডাইরেক্ট চাকা খুলে কিন্তু এই চাকাতে লাগাতে পারবেন। নতুন রিং, নতুন টায়ার, পিছনে দুইটা চাকাই কিন্তু নতুন রিং, নতুন টায়ারও নতুন। এটাও ওয়ালটন কোম্পানির একশো দশ সিসির ইঞ্জিন এবং হচ্ছে মিটার দেওয়া আছে, এখানে কিন্তু গিয়ারগুলো শো করবে। এবং সামনের চাকা কিন্তু স্টার শেপের চাকা। এই গাড়িটাও আপনারা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা। তো যারা পঁচাত্তর হাজার টাকা বড় গাড়ি নিতে চান আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো, এটা হচ্ছে সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেকের এবং এটা নয় সিটের, পিছনের সিটে তিনজন, মাঝখানে সিটে তিনজন, ড্রাইভার সহ সামনে তিনজন, এসএসের গ্রিল দেওয়া আছে, পিছনে মোটা চাকা দেওয়া আছে, একশো দশ সিসির ইঞ্জিন, মিটার দেওয়া আছে, হাইড্রোলিক ব্রেক। এই গাড়িটাও মাত্র পঁচাত্তর হাজার টাকা। যারা নিতে চান মাত্র পঁচাত্তর হাজার টাকা। সামনে হাইড্রোলিক ব্রেকের এবং এটা তিন চাকায় ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক। তো এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় গাড়ি, সর্বোচ্চ নয় সিটের গাড়ি, কিন্তু এটাতে একশো সিসির ইঞ্জিন ব্যবহার করা আছে। অল্প কিছু কাজ বাকি আছে, শুধু ডিজাইনিংয়ের, রঙের ডিজাইনিংয়ের কাজ বাকি আছে। সামনের চাকা আধুনিক এল সিস্টেম চাকা, মোটরসাইকেলের চাকা এবং পিছনে কিন্তু ইজি বাইকের চাকা, মোটা চাকা। সিট সংখ্যা হচ্ছে নয় জন, পিছনে সিটে তিনজন, মাঝখানে সিটে তিনজন, ড্রাইভার সহ সামনে সিটে তিনজন। এটাতে দেওয়া আছে একশো সিসির ইঞ্জিন। অনেক ভাই বলে থাকেন অল্প তেল খরচে বড় গাড়ি নেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনারা একশো সিসির ইঞ্জিন নিতে চান অনেকেই, সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু একশো সিসির ইঞ্জিন, এটাতে কিন্তু ফুল লোডে যাবে চল্লিশ কিলো, অর্থাৎ চল্লিশ কিলোর নিচে কিন্তু মাইলেজ দিবে না। এটারও মিটার দেওয়া আছে, এটাও চার গিয়ারের গাড়ি। অর্থাৎ আমাদের কাছে যতগুলো গাড়ি আছে সবগুলোই চার গিয়ারের গাড়ি, এ টু জেড কমপ্লিট করে এবং সেলফে কিকে দুইটা গাড়ি কিন্তু সেলফে, আমাদের ছোটো বড় সব গাড়ি কিন্তু সেলফে স্টার্ট হয়।
এবং এ একটা গাড়ি আছে, এটা কিন্তু অল্প বয়সের গাড়ি, এটা সামনের চাকায় ব্রেক আছে, এটা ড্রাম ব্রেক, সামনের চাকায় ব্রেক আছে এবং স্টার শেপের চাকা, এটা মোটরসাইকেলের সামনের টায়ার। আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু এক্সট্রা ফগ লাইট দেওয়া আছে, হেডলাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সামনের গ্লাস এবং এই যে দেখতে পাচ্ছেন সামনের এক্সট্রা ফগ লাইট এবং মেন হেডলাইট। আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু অতিরিক্ত লোডের জন্য কিন্তু সামনে দেখতে পাচ্ছেন স্প্রিং দেওয়া থাকে ডাম্পারের বাহিরে, এই দেখতে পাচ্ছেন, যাতে অতিরিক্ত লোড নিতে পারে। এবং ওইটাও দেখতে পাচ্ছেন, ওইটা কাভারের নিচে কিন্তু আমাদের স্প্রিংটা দেওয়া। তো এই যে গাড়িটা, এটা কিন্তু অল্প বয়সের গাড়ি, দেখতে পাচ্ছেন এই যে প্লেন শিট এবং গাড়িটি অল্প বয়সের গাড়ি, এটাও সর্বোচ্চ বড় গাড়ি। একশো দশ সিসির ইঞ্জিন, মিটার, ডিজিটাল মিটার, এটা চার গিয়ারের গাড়ি, দেখতে পাচ্ছেন তিনটা লুকিং গ্লাস দেওয়া আছে। এবং এটাও নয় সিটের গাড়ি, এটাও আপনারা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। অর্থাৎ আমাদের সর্বোচ্চ ডিসকাউন্টে বড় গাড়ি, সর্বোচ্চ বড় গাড়িগুলো আমরা বিক্রি করছি পঁচাত্তর হাজার টাকা। তার মধ্যে এই গাড়িটি আরও কম, সত্তর হাজার টাকা। এবং সর্বনিম্ন ছোট গাড়ি ড্রাইভার সহ আট সিটের গাড়ি, হান্ড্রেড সিসির ইঞ্জিনের গাড়ি আমরা বিক্রি করতেছি। এই দুইটা গাড়ি অর্থাৎ আকাশি কালারের গাড়ি সহ এই তিনটা গাড়ি আমরা মাত্র ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু ষাট হাজার টাকায়। এবং এই গাড়িটি মোটা চাকার, পিছনে মোটা চাকা, সেই ক্ষেত্রে পঁয়ষট্টি হাজার টাকা, স্বাভাবিকভাবে সত্তর হাজার টাকা দাম হয়ে থাকে। তো আমাদের এই গাড়িগুলো এ টু জেড কমপ্লিট। যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা গাড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা সরাসরি এসে গাড়ি দেখে নিয়ে যেতে চান, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, নিজস্ব পরিবহনও নিতে পারবেন। তো আর যারা না এসে গাড়ি নিতে চান, আমাদের ভিডিও কলে দেখে কিন্তু গাড়িগুলো এ টু জেড দেখার পরে আপনার মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স দিলেই কিন্তু আপনাদের জেলা শহরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা গাড়ি পৌঁছে দিয়ে থাকি। আপনারা মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স দেওয়ার পরে কিন্তু গাড়ি হাতে বুঝে পাওয়ার পরে আপনারা বাদবাকি টাকা দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পেছনের গাড়িগুলো, পেছনের এই গাড়িগুলো কিন্তু এ টু জেড সব কিছুই মোটরসাইকেলের। আপনারা অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে আমরা এই গাড়িগুলো কোথায় সার্ভিসিং করবো। যে কোনো মোটরসাইকেলের গ্যারেজে কিন্তু আপনারা এই গাড়িগুলো সার্ভিসিং করতে পারবেন যে কোনো জায়গায়। অর্থাৎ যারা এই গাড়িগুলো ভাবতেছেন যে কখনো চালান নাই, তাদের ক্ষেত্রে যারা মোটরসাইকেল সম্বন্ধে বোঝেন তারা এই গাড়িগুলো চালাতে পারবেন। এই গাড়িগুলো এ টু জেড সব কিছুই মোটরসাইকেলের। তো প্রিয় দর্শক, অল্প টাকা ভালো মানে এবং অল্প টাকা ভালো মানের যারা গাড়ি নিতে চান, আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।